প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছে ভিডিও করছি। হ্যাঁ বন্ধু, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে এলামুন্ডা। এলামুন্ডার কিন্তু জাত একাধিক আছে এবং কালারও আলাদা আলাদা আছে। তো জাত বলতে একটা হাইব্রিড হয়, ফুলটা একটু বড় হয়, তো সেই ফুলটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না গাছে। কিন্তু এইটা যে দেশিটা আমি বলছি এলামুন্ডা, এটা কিন্তু খুব দেখতে সুন্দর এবং গাছে বেশ কয়েকদিন স্থায়িত্ব হয়। তো আমার কাছে আপাতত দুটি কালার রয়েছে, এই হলুদ আর একটা গোলাপি কালার আমি আপনাদের দেখাচ্ছি। আর অন্য কালারগুলো বলতে যেমন সাদা হয়, টুকটুকে লাল হয়, একটা গ্যাভা কালার হয়, তো সেগুলো আমার কাছে নেই। তো বন্ধুরা, কালার যেই হোক, জাত যেই হোক, পরিচর্যার নিয়ম কিন্তু একই ধরনের। তো সেই পরিচর্যার টিপসগুলো আমি আপনাদের বলে দেবো, তাইলেই বুঝতে পারবেন একটা ছোট্ট গাছে কি করে আপনি প্রতিদিনই এরকম গাছ ভর্তি ফুল পাবেন। আরও বেশি হবে, আরও বেশি কুড়ি ধরে আছে গাছে, এবং আরও বেশি ফুল পেতে হলে কি কি আপনাকে পরিচর্যা কীভাবে করতে হবে সেটাই আজকের আলোচ্য বিষয়। তো আমি প্রথম থেকে শুরু করছি, কারণ অনেকেই হয়তো এর আগে এলামুন্ডার উপরে কোনো ভিডিও দেখেননি। আমি তো বেশ কয়েকটাই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তারপরেও যারা নতুন একেবারে ভিউয়ার্স তাদের জন্য কিছু কথা বলতেই হয় নতুনভাবে। যেমন টপটার কথা বলি, টব অবশ্যই মাটির টব নেবেন, আর একটু মাঝারি টাইপের নেবেন। এটা একটু ছোট হয়েছে, আগামী বছর আমি এটাকে চেঞ্জ করব। মোটামুটি দশ থেকে বারো ইঞ্চির পটগুলোই নেবেন, কারণ গাছের সাইজ যেভাবে বাড়বে আপনাকে টবও পরিবর্তন করতে হবে। মাটির কথা বলি, হ্যাঁ মাটির কথা বলতে এখানে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট নেবেন গার্ডেন সয়েল, আর থার্টি পার্সেন্ট নেবেন আপনি কম্পোস্ট বা গোবর সার। এই দুটো কমন ধরে নেন। এবার এই গাছ প্রচুর জল পছন্দ করে, কিন্তু জমা জল নয়। তাহলে জল পছন্দ করা মানে আপনাকে কোকোপিট দিতেই হবে। জল জমা পছন্দ করে না মানে আপনাকে বালি দিতেই হবে। এছাড়া সিঙ্কোজি, বোনডাস্ট, নিমখোল যদি আপনাকে থাকে দিলে খুব ভালো হয়, না দিলে কোনো ফ্যাক্টর নয়। মাটি বুঝে গেলেন। এবার গাছটা রাখবেন কোথায় যদি বলি আমি, গাছটা অবশ্য সবসময় এটা খুব রোদ পছন্দ করে। ছায়াতে গাছের পর্বগুলো, এই যে পর্ব দেখছেন, পর্বগুলো লম্বা হয়ে যায়, ফুলের সংখ্যা কমে যায়। তাহলে গাছ রাখতে হবে আপনাকে অবশ্যই রোদে, তীব্র রোদে এ রোদ খুব পছন্দ করে। সামান্য লতানো গাছ, যতক্ষণ না পর্যন্ত গাছের চার পাঁচ বছর বয়স হয়েছে আপনি এটাকে কোনো প্রকার কাঠামো ছাড়া, সাহায্য ছাড়া ও সহজে সোজা হয়ে থাকতে পারে না, নেতিয়ে যেতে পারে। তো আমি এখন গাছের কটেজটা মোটামুটি হয়েছে তিন বছর চলছে আর কি, দু বছর পার হয়ে গেছে। তো এইটা একটা কাঠি দিয়ে বেঁধেছি, হয়তো আগামী বছর নাও বাঁধতে হতে পারে, কারণ আমার কাছে যেটা বড় গাছ আছে সেটা বাঁধতে হয় না, সেটা ছড়িয়ে গেছে। কি করবেন পরিচর্যা? প্রতি বছর কিন্তু হার্ড পুলিং করতে হবে ফেব্রুয়ারিতে। রিপোর্টিংও করতে পারেন, রিপোর্টিং এক বছর পর পর করলেও করতে পারেন, তবে হার্ড পুলিংটা করে নেবেন। তারপরে কি, খাবার টাবার দিবেন এই রিপোর্টিং করার সময়। এবার এপ্রিল মাসের শেষ দিক থেকে বা মে মাসের শুরুর দিকে কিন্তু ফুল আসতে শুরু করবে। যখন ফুল আসতে শুরু করবে, ধরুন আপনার এই যে দেখতে পাচ্ছেন এরকম ধরুন আপনি একটা ডগা, এটা প্রথম যখন ফুল আসবে তখন এইটা ফুলটাকে না নিয়ে আপনি ফুলটা কেটে দেবেন। আর ফুলটা অনেক সময় কাটতে খুব মায়া লাগে যে প্রথম বছরের প্রথমে একটা ফুল আসছে, সেটাকেও যদি আমি কেটে দিই কেমন হয় বলুন তো। কিন্তু না কাটলে আপনি ফুল পাবেন কম, কাটলে কি পাবেন? এই যে দেখুন, এখানে আমি কেটে দিয়েছিলাম বলে এখানে চারটা ব্রাঞ্চ হয়েছে, এবং চারটা ব্রাঞ্চে আমার ফুল হচ্ছে, ফলে থোকা থোকা ফুলটা হবে। যে কোনো ব্রাঞ্চে আমার দেখবেন আপনি অবাক হয়ে যাবেন। এখানে দেখুন একটা ছোট্ট একটা ডাল এসছে, ব্রাঞ্চ কতটা এসছে এবং ফুল কতটা হচ্ছে দেখুন তো। তাহলে বুঝতে পারছেন তো, প্রথম দিকের ফুল যেগুলো আছে একটু মায়া না করে, একটু কষ্ট হলেও আপনি প্রথম দিকের ফুলগুলোকে কেটে দেবেন। যেমন এই ডালটা দেখুন, আমি এখানে কেটে দিয়েছিলাম বলে এখানে দুটো ব্রাঞ্চ হয়েছে, কোনো জায়গাতে তিনটে চারটে ব্রাঞ্চ হবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে তখন নতুন করে ফুল আসবে, ফলে গাছটাতে ফুলের সংখ্যা কিন্তু বাড়তে থাকবে। তাহলে বোঝা গেল এটাই হচ্ছে ভাইটাল পরিচর্যা। তো আমি এই গাছ সম্পর্কে কী ধরনের খাবার দেবো সেটা বলার আগে একটু দেখে নিন যে কথাগুলো বললাম, যে আমার কাছে আরেকটি হলুদ রঙের বড় গাছ আছে এবং একটি গোলাপি রঙের আছে, একটু দেখে নিই। তো বন্ধুরা, এই ফুলটা এখনও সম্পূর্ণভাবে খোলেনি। আর যেটা বলি যে হলুদ রঙের চাইতে কিন্তু এই গোলাপি কালারটা কিন্তু ফুল তুলনামূলকভাবে অনেক কম হয়, এটা কিন্তু বাস্তব। আমি একবার সব প্রুনিং করেছি, যেভাবে প্রথম দিকের ফুলও কেটে দিয়েছি, ফলে নতুন নতুন কুড়ি এসছে। আপনাদের ফুলটা সেইভাবে দেখাতে পারলাম না, কারণ বৃষ্টির আগে একটু ছিল, তারপরে সেগুলো ঝরে গেছে, তারপরে নতুন করে আবার স্বাস্থ্য শুরু করেছে। পরবর্তীতে অবশ্যই আমি আপনাদের দেখাবো। চলে আসছি আমার অন্য একটা গাছে, এই দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে এইটাতে কোনো কাঠামো নেই, দেখতেই পাচ্ছেন গোড়ার দিকে অনেকগুলো ব্রাঞ্চ করেছি, ফুলগুলো আসতে শুরু করেছে, বেশ সুন্দর। একবার মাঝখানে হয়, আবার ঝরে যায়, আবার নতুন করে স্বাস্থ্য শুরু করে। এবার চলে আসবো আমরা কি খাবার দেবো। চলুন বন্ধুরা, খাবারটা কি দিব। আমি শিংকুচি, বোনডাস্ট, নিমখোল, এইটা তিনটা তো কমন রেখেছি। এই যে সাদা রঙের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। বর্ষাকালে ট্রাইকোডার্মা ভিরিডি যদি দিতে পারেন তাহলে গাছের মাটিতে যে ব্যাকটেরিয়া ছত্রাকগুলো হয় সেগুলোকে মেরে ফেলে, পরে সার হিসাবে কাজ করে। আমি দিয়েছি সর্ষে ডাস্ট, কারণ হচ্ছে বর্ষাকালে আমি লিকুইড খাবার সাধারণত দিই না, কারণ লিকুইড খাবার জলের সঙ্গে ভেসে চলে যায় তলা দিয়ে, তাই এটা দিয়েছি, ধীরে ধীরে গাছে কাজে লাগবে। দিয়েছি আমি অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই গাছ বর্ষাকালে পাতাগুলো হলুদ হয়ে যায়, যাতে পাতা হলুদ না হয়, যার জন্য আমি এটা চেষ্টা করি। আর কেমিক্যাল ফার্টিলাইজার অবশ্যই আমি অল্প দিব। এই কেমিক্যাল ফার্টিলাইজার দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি, যাতে গাছের কাঠামো তৈরি হয়, ফুল তৈরি করতে সাহায্য করে, সব কিছু যেন সুন্দরভাবে সার্বিকভাবে গড়ে ওঠে সেই জন্য। তো এই খাবারগুলো কী করব, আমি এখানে নিয়েছি এক মুঠো কম্পোস্ট। কম্পোস্টের মধ্যেই কিন্তু এই খাবারগুলোকে সবটাকে আমি এখানে দিয়ে দেব।
এইবার এই খাবারটাকে ভালো করে একেবারে মিক্স করব। মিক্স করে নেওয়ার পরে এই খাবারটি এক মুঠ, এই যে এক মুঠ ভর মুঠ, এটা চারদিকে আমি দিয়ে দেবো। একটু আর দিয়ে দিচ্ছি এটা এইভাবে। আর যদি মাটি যদি মোটামুটি শুকনো থাকে তাহলে নিড়ানি দিয়ে এটাকে একটুখানি মাটির সঙ্গে মিশিয়ে দেবো, কারণ মাটির সঙ্গে যত তাড়াতাড়ি মিশতে পারবে খাবারটা, গাছ তত তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারবে অর্থাৎ গ্রহণ করতে পারবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এই যে নিয়ম হচ্ছে গাছে খাবার দেওয়ার আগের দিন একটুখানি জল দিয়ে দিতে হবে, গাছ যদি শুকনো থাকে মাটিগুলো। আর যদি এমনিতেই বৃষ্টি বর্ষার সময় জল দিতে দরকার পড়ে না, আর এখন বেলাও হয়েছে, আমি জল দেবও না এখন। তো যাই হোক বন্ধুরা, আমি মোটামুটি পরিচয় করলাম। এবার একটা যে কথাটা না বললে না, সেটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ। এই গাছে মিলিবাগ হয়, অন্য কোনো প্রকার এই গাছে দেখতে পাওয়া যায় না। তো আমার গাছটা সুস্থ আছে, কারণ আমি পনেরো দিন পর পর এই গাছে আমি নিম অয়েল স্প্রে করে থাকি। কাজেই পনেরো দিন পর পর যদি নিম অয়েল সুস্থ গাছে স্প্রে করেন তাহলে কিন্তু এই গাছে পোকামাকড় হবে না। আর পোকামাকড় হলে কীটনাশক অবশ্যই ব্যবহার করবেন। শেষ পয়েন্টটি হচ্ছে এর প্রোপাগেশন, অর্থাৎ চারা। ডাল কেটে বর্ষাকালে চারা করা যায় খুবই সুন্দরভাবে। এটা আমি ফেব্রুয়ারি মাসেই বসিয়েছিলাম, যখন হার্ড পুলিং করেছিলাম, এরকম আমি কয়েকটা পুলিং করেছি। তবে এটা কিন্তু এবছর ফুল আসবে না, এটা সেপ্টেম্বর মাসে অথবা ফেব্রুয়ারি মাসে আমি পটিং করবো, যে কোনো সময় করতে গেলে হবে। আগামী বছর অবশ্যই এটা ফুল আসবে। তো খুব ইজিলি করা যায়, এটুকু শুধু বলার। তো বন্ধুরা, আজ আর কিছু বলার প্রয়োজন মনে করছি না। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো তথ্য নিয়ে নতুনভাবে আমি হাজির হব। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।